এই এই সভাপতি সাহেব, একটু দাঁড়ান, এ মাসে হুজুরের বেতন তোলা শেষ হয়েছে, এ নেন টাকা।
আজকে মাসের 7 তারিখ, এত দেরি কেন? আচ্ছা ঠিক আছে, আমি হুজুরে দিয়ে দিতেছি। এই ইমাম সাহেব, এখানে আসেন।
জি সভাপতি সাহেব।
এই নেন আপনার মাসের বেতনটা।
আজকে মাসে 7 তারিখ, যাক আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব, আমার বেতন না বাড়ানোর কথা ছিল, মাত্র ৬,০০০ টাকা বেতন দেন।
আরে বেতন না কয়দিন আগে বাড়াইলাম, এটা দিয়েই চলেন।
সভাপতি সাহেব, এটা ওই 2 বছর আগে বাড়াইছেন, আর তো বাড়ার নাই, এটা কি চলন যায়?
আরে এটা দিয়েই চলেন, আল্লাহ বরকত দিব। হ্যালো, কি কইতাছো বাজান, তোমার ইন্টারভিউ ভালো হইছে? ও আচ্ছা ঠিক আছে, আমি ইমাম সাহেবরে দিয়ে দোয়া ফরামু।
এই হুসাইন ভাই।
কি ইমাম সাহেব?
ভাই, বেতনটা কি একটু বাড়ানোর ব্যবস্থা করন যায় না? এত অল্প টাকা দিয়ে কি চলা যায়?
হুজুর বুঝছি, মানুষ এটাই তো দিতে চায় না, বাড়াইলে আবার দিব। ওয়াইফের বিল 500-1000 টাকা দিয়ালায়, আর ইমাম সাহেবের বিলই দিতে চায় না।
সভাপতি সাহেব, একটা কথা ছিল।
কি?
আপনি যদি সবাইকে একটু বুঝায় বলেন বেতনটা বাড়ানোর জন্য, তাহলে সবাই বেতনটা বাড়িয়ে দিবে, কারণ মহল্লার সবাই আপনার কথা মানে।
আরে এত বেতন বেতন করেন কি লাগিয়া? রমজান মাস, তারাবি নামাজ পড়াইতাছেন, কয়দিন পরে তো অনেক টাকা পাইবেন, যেটা আছে এটা লইয়ে সন্তুষ্ট থাকেন। ও আরেকটা কথা, আজকে রাতে আমার ছেলের জন্য দোয়া করামু, থাইকেন কিন্তু কোথাও যাইয়েন না।
হে আল্লাহ, আজকে আমাদের মসজিদের সভাপতি দোয়ার আয়োজন করেছে, আল্লাহ আপনি তার এই আয়োজনকে কবুল করে নিন। হে আল্লাহ, তার আপনজন যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, রমজান মাসের উসিলায় যেভাবে কবরের আযাব মাফ করে দিয়েছ, সারা বছরের জন্য সেভাবে কবরের আযাব মাফ করে দাও, হে আল্লাহ, বিশেষ করে তার কলিজার টুকরা ছেলে ইন্টারভিউতে ভালো করেছে, আল্লাহ তাকে এমন একটা চাকরির ব্যবস্থা করে দাও, সেই চাকরির বেতন যেন আমার মতো হয়।
আমিন। আমিন। এই হুজুর, এই আপনি এগুলো কি দোয়া করতেছেন?
দোয়া করতেছি আপনার ছেলের বেতনটা যে আমার মতো হয়।
আমার ছেলের বেতন আপনার মতো হইব মানে? এই বেতন দিয়ে কি সংসার চলবো?
তাহলে আমার সংসার চলে কিভাবে? সবাই আপনারা নিজের বুঝটা বুঝেন। আচ্ছা, আমরা যদি বাজারে যাইয়া 1000 টাকার তেলটাকে 500 টাকা দেই, আমাদেরকে তেলটা দিবে? দিবে না। আর একটা কথা বলি, আমরাও মানুষ, আমাদেরও পরিবার আছে। এই বেতনে কোনো পরিবার চলতে পারে না। একটা রিক্সা চালকও ইমাম সাহেবের চেয়ে বেশি ইনকাম করে। বর্তমানে ইমাম সাহেবদের বেতনই সবচেয়ে কম।